আসতে পারি স্যার?
তার নমস্কার।
নমস্কার টাইম আয়া দিবা। জোরে কইলো, বলো।
স্যার আসতে পারি।
তার আসতে পারি।
আসো।
তার নমস্কার।
নমস্কার, তোমার নাম কি?
সৌরভ চন্দ্র ব্রহ্মা।
গুড। তুমি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। তোমার আব্বুর নাম কি? তোমার আব্বুর নাম?
আব্বুর নাম, বাবার নাম অনিচন্দ্র ব্রহ্মা।
তোমার বাবার নাম? তোমার আম্মুর নাম, মায়ের নাম?
আর নাম
তোমার আম্মুর নাম?
অনিরানী ব্রহ্ম।
গুড। তোমার স্কুলের নাম জানো? কি নাম?
আব্দুল আওয়াল আদর্শ শিশু বিদ্যানিকেতন।
গুড। তুমি কি কোন শ্রেণীতে পড়ো?
নার্সারিতে।
নার্সারিতে। তোমার স্কুলের পরিচালকের নাম কি?
আলঙ্গি কইয়া বইয়া।
তোমার স্কুলের প্রধান শিক্ষকের নাম জানো? কি নাম?
তুবা পপি।
শুভা ম্যাডাম।
তুবা ম্যাডাম।
আর এই ক্লাস টিচারের নাম কি? প্রথম ক্লাসটা কোন ম্যাডামে নেয়?
বাংলা ম্যাডাম।
ম্যাডামের নাম কি?
না, থুরাই ম্যাডাম।
সুরাইয়া ম্যাডাম। তুমি তো মাশাআল্লাহ সব সুন্দর করে বলতেছো। হ্যাঁ, তোমার তো আক্কলি আছে দেখা যাইতেছে। আচ্ছা, আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
বাংলাদেশ। আমাদের দেশের রাজধানী কোথায়?
ঢাকা।
ঢাকা। আমাদের দেশের মুদ্রার নাম কি?
টাকা।
টাকা। টাকা দিয়ে কি হয়?
দে।
টাকা দিয়ে কি করে?
দিয়া।
মজা টজা খাওয়া যায় কি? বলতে পারো না তুমি? তোমার হাসিটা তো সুন্দর। হ্যাঁ, আচ্ছা, আমাদের দেশের কয়টি জেলা আছে?
টোটাল তিতি।
64।